নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে কোনো ইউটিউবার হয়ে ভিডিও করব না, আজকে আপনাদের মতন সাধারণ মানুষ হয়ে আজকে ভিডিওটা করতে চলেছি। বন্ধুরা, আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গে কীরকমভাবে বেকারত্ব বেড়ে চলেছে। মানে এখনকার দিনে পড়াশোনার আর কোনো দাম রইল না, কারণ আগেকার দিনে মানে আজ থেকে প্রায় পনেরো কুড়ি বছর আগেতে পড়াশোনার একটা দাম ছিল। তখনকার দিনে ক্লাস এইট পাস নাইন পাসে প্রচুর দাম ছিল, কারণ সেই সময়তে আপনারা যদি শুধুমাত্র ক্লাস টেনও পাস করতেন তা সত্ত্বেও আপনারা রেলের চাকরি পেয়ে যেতেন, বড় বড় অফিসে চাকরি পেতেন। কিন্তু এখনকার দিনে আমি যেটা মনে করছি, শিক্ষিত হওয়া মানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় অপরাধ। হ্যাঁ বন্ধুরা, কারণ পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের অবস্থা শোচনীয় হয়ে পড়েছে। আপনারা সবাই জানেন এটা নিয়ে ssc থেকে শুরু করে বিভিন্ন যেসব চাকরি যেসব পরীক্ষাগুলো হয় সেগুলো কীরকমভাবে দুর্নীতি হয়েছে। শুধু তাই নয়, আপনাদেরকে বলছি পশ্চিমবঙ্গে বেকারত্বের হার ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তাছাড়াও আমাদের এখানে পশ্চিমবঙ্গের লেবার কস্ট প্রচুর পরিমাণে কম। মানে আপনারা একবার ভেবে দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে ধরুন যেসব কারখানাগুলো হয় না, যেমন যে কোনো মিল হয়ে যাক বা কারখানা হয়ে যাক, সেইখানটা শ্রমিকদের ধরুন কত টাকা মাইনে হয়, দশ হাজার বারো হাজার, মানে মোটামুটি পনেরো হাজারের নিচেতেই মাইনে হয়, পনেরো হাজারের ওপরে শ্রমিকদের মাইনে দেওয়া হয় না। কিন্তু এই শ্রমিকরাই যদি অন্যান্য রাজ্যে কাজ করতে যায় তাহলে তাদের মাইনে অনেকটা বেশি বেড়ে যায়, মানে ডবল তো হবেই। মানে ধরুন লেবার কস্ট অন্যান্য রাজ্যে প্রচুর বেশি, সেখানেতে মাইনে মানে তোমার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার থেকে মাইনে শুরু হয়। এমনকি আপনারা দেখবেন এটা নিয়ে প্রচুর ফাইন্যান্সের অনেক ব্যাংক হয়েছে, দেখবেন আপনার অলিগলিতে আপনার যে কোনো এলাকায় হয়েছে, দেখবেন ফাইন্যান্সের ব্যাংক প্রচুর নিচ্ছে। ফাইন্যান্সের কাজের জন্য সবাইকে ছেলের রিকোয়ারমেন্ট করা হচ্ছে, মানে ওদের যে এটা আছে ওটা সেলস করতে হবে, ঠিক আছে, সেলসের কাজ এটা। কিন্তু এখানে মাইনে অত্যাধিক মানে মানে কম দেয়, মানে এই দশ হাজার কি এগারো হাজার বারো হাজার এরকমই মাইনে দেয়, ঠিক আছে। আর গাধার মতো আপনাদেরকে খাটানো হয়, এই মানে এই এমনই খাটানো হয় যে ওই টাকাটা আপনার কাছে মানে কি বলবো কোনো কিছুই না। এখনকার দশ হাজার বারো হাজার কোনো কিছুই নয়। কিন্তু এই মানে আপনারা যদি নিজের কোয়ালিফিকেশান অনুযায়ী যদি আপনারা অন্য রাজ্যে কাজ করতে যান তাহলে এর থেকে দ্বিগুণ বেশি ফেসিলিটি পাবেন, অনেক কম সময়ে কাজ করতে পারবেন আর অনেক টাকা বেশি উপার্জন করতে পারবেন। বর্তমানে যে পশ্চিমবঙ্গে বেকারত্বের হার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। একটা সমীক্ষা দেখা গেছে পশ্চিমবঙ্গেতে প্রত্যেক বছর প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ মানে আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য করছে। আপনারা ভেবে দেখুন, মানে পশ্চিমবঙ্গে মানুষদের টাকা পয়সা কিচ্ছু নেই। আপনাদের যখন একটা মানে মানুষের যখন শরীর খারাপ করবে, তার সে যখন হসপিটালে ভর্তি হতে যাবে, তার পেছনে যে ওষুধের খরচা হয় বা অপারেশন হবে যেসব খরচাগুলো হবে, সেই টাকা পয়সা জোগাড় করতে গিয়ে মানুষ নাজেহাল হয়ে ওঠে।
মানে এখনকার দিনে টাকা পয়সা রোজগার করা খুবই কঠিন হয়ে পড়েছে। এমনকি আপনার এটা গেল চাকরি বাকরির দিক তো গেল, যে চাকরি বাকরির অবস্থা খুব খারাপ পরিস্থিতিতে পৌঁছে গেছে। এমনকি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এটা নিয়ে প্রচুর পরিমাণে মানে কম্পিটিশান হয়ে গেছে। পশ্চিমবঙ্গে এখনকার দিনে ব্যবসা করা মানে মানে কি বলবো, নিজের পায়ে নিজে কুড়ুল মারার মতন অবস্থা হয়েছে। আপনারা দেখবেন আপনাদের আশেপাশে অনেক শপিং মল হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে, আবার একটা নতুন শপিং মল আসছে, আবার সেই শপিং মলটা ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে আবার একটা নতুন শপিং মল আসছে। তেমনই অনেক দোকানপাট দেখবেন আপনার এলাকায় নতুন নতুন অনেক দোকানপাট হচ্ছে, দু তিন দু তিন বছর তোমার দোকানপাটটা চলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, তার জায়গায় অন্য একটা দোকান আসছে, মানে এরকম চলছে। পশ্চিমবঙ্গে না মানে ব্যবসা বাণিজ্য ঠিক মতন হচ্ছে, না চাকরি বাকরি কোনো নেই, মানে মানুষ করবেটা কি? এখন বাধ্য হয় সবাই টোটো কিনে টোটো চালাচ্ছে, কিন্তু সে টোটো চালিয়ে বা কী হবে? আপনারা যদি ভালোভাবে খেয়াল করে দেখুন, যেসব টোটোওয়ালা যারা হয় তাদের যদি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, সব টোটোগুলো একটা দুটো প্যাসেঞ্জারকে নিয়ে গোটা এ মাথা থেকে ও মাথা খালি যায়। মানে এখনকার টোটোর থেকে মানুষের সংখ্যা, সরি ভুল বললাম, মানুষের থেকে টোটোর সংখ্যা বেশি হয়ে গেছে, মানে মানুষ কম আর টোটো বেশি হয়ে গেছে এখনকার দিনে। আপনারা রাস্তায় গেলে বুঝতে পারবেন যে মানে ওলি মানে বাইক, স্কুটি, ট্যাক্সি এগুলো সব কম আছে, টোটো অটো সবচেয়ে বেশি আছে, মানুষের থেকে টোটো অটো বেশি হয়ে গেছে। কিন্তু কী বা করা যাবে, সবাইকে নিজের সংসার চালাবার জন্য হ্যাঁ কিছু না কিছু করতে হবে। কিন্তু যাই হোক না কেন পশ্চিমবঙ্গে বেকারত্ব প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, এতটাই পরিমাণে পশ্চিমবঙ্গে বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। এই আপনারাই দেখুন, আপনারা এত পড়াশোনা করে, হ্যাঁ এত টাকা পয়সা খরচা করে আপনারা পড়ছেন, সায়েন্স নিয়ে পড়ছেন, কমার্স নিয়ে পড়ছেন, আর্টস নিয়ে পড়ছেন, বা আপনারা এইগুলো ছাড়া আমরা কম্পিউটার শিখছেন, স্পোকেন ইংলিশ শিখছেন, তাছাড়া আপনারা আইটিআই করছেন, আইআইটি করছেন, বিভিন্ন পলিটেকনিক কলেজে পড়ছেন, কিন্তু এত কিছু করার পরে তো আপনারা কি চাকরি পাচ্ছেন? পাচ্ছেন না। তা সত্ত্বেও এবার যদিও বা আপনারা যদি চাকরি পেয়েও যান, এত কিছু করার পর যদি আপনারা চাকরি পেয়েও যান, কত টাকা বা আপনার মাইনে পান? খুব জোর আমি ম্যাক্সিমাম বলে দিতে পারবো যে তোমরা বারো হাজার থেকে পনেরো হাজার, কি খুব বেশি যদি খুব ভালো যদি কোনো কোম্পানি হয় তাহলে আপনারা আঠেরো হাজার টাকা মাইনে পাবেন। তার বেশি আপনারা মাইনে অন্তত পশ্চিমবঙ্গে কোনো কোম্পানি দেয় না। সে আপনি যতই এডুকেটেড হন না কেন, যতই শিক্ষিত হন না কেন, যত কিছু আপনি জানেন না কেন, তা সত্ত্বেও আপনার মাইনে কিন্তু পশ্চিমবঙ্গে অত বেশি কোনো কোম্পানি দেবে না। আর আপনারা জানেন গত দু তিন বছরের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার প্রাইভেট কোম্পানি উঠে গেছে, উঠে গিয়ে অন্যান্য রাজ্যে চলে গেছে। তাই আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি মানে তা আগেও পার্মানেন্টলিভাবে পশ্চিমবঙ্গে আসে কিনা সে বিষয়টাও সন্দেহ আছে। আপনার কাজটা যে পার্মানেন্টলিভাবে আছে কিনা সেটাও সন্দেহ, কারণ দুদিন পর দেখবেন সেই কোম্পানি উঠে গিয়ে অন্য রাজ্যে শিফট হয়ে গেছে। তো পশ্চিমবঙ্গে বেকারত্ব একটা এমন একটা সমস্যায় পৌঁছে গেছে যার জন্য পশ্চিমবঙ্গের মানুষ নাজেহাল উঠেছে। কারণ জিনিসপত্রের যে পরিমাণে দাম বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ সে যে কোনো জিনিসের দাম হয়েছে, শাক সবজি থেকে হ্যাঁ রান্না জিনিস থেকে ওষুধের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যার জন্য পশ্চিমবঙ্গের মানুষরা ডিপ্রেশনে চলে যাচ্ছে। আপনারা দেখবেন সব ফ্যামিলিতে এই আমি পড়াশোনা শেষ করার পর কে কোন কাজটা করবে কোন কাজটা করবে না, এই নিয়ে সবাই মানে সব ফ্যামিলিতে ঝগড়া অশান্তি সব লেগে যাচ্ছে, ঠিক আছে? মানে কেউ কোনো কাজ পাচ্ছে না, কোনো কোথাও কোনো কাজ নেই। মানে আমরা একটা মৃত রাজ্যের মধ্যে বাস করছি, যে রাজ্যে কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো কিছু নেই। তো এবার আপনারা ভাবুন যে এত পরিমাণে পশ্চিমবঙ্গে বেকারত্ব বেড়ে গেছে, যার জন্য মানে মানুষ নাজেহাল হয়ে উঠেছে। তো এই সমস্ত কিছু সমস্যা যে তৈরি হয়েছে, যে মানুষ মানে কি বলবো, অনেকে বলে যে ভারত তো ভারতে তো অনেক বেকার আছে, ভারতে অন্যান্য রাজ্যের একটা লোকেরা একটা খেটে পড়তে পারে না, এটা আপনাদের অনেকে বলে। কিন্তু আপনারা যদি ফ্যাক্ট চেক করুন, আপনারা গুগলে সার্চ করুন, তাহলে জানতে পারবেন আমাদের পশ্চিমবঙ্গের লেবার কস্ট প্রচুর পরিমাণে কম। মানে আমরা যে মানে গটর খাটিয়ে যে কাজটা আমরা করব, সেখানে এখানটা যে মাইনে পাবো অন্যান্য রাজ্যে তার ডবল মাইনে পাবো। যেমন ব্যাঙ্গালোর হয়ে যায়, দিল্লি হয়ে যায়, মুম্বাই হয়ে যায়, এইখানটা আপনারা যখন কাজ করবেন তখন দেখবেন আপনাদের মাইনে প্রচুর পরিমাণে বেশি দেওয়া হয় তোমার এই রাজ্যতে। আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বলছি, ধরুন আপনারা কোনো ডেলিভারি বয়, ঠিক আছে, যেমন জোম্যাটো, সুইগি, হ্যাঁ তোমার আমাজন, ফ্লিপকার্ট, ব্লিঙ্কিট বা এক্সট্রা টেক্সট্রা অনেক তোমার শপিং অ্যাপ আছে। তো এখানে যারা ডেলিভারি বয় হয় এদের মাইনে প্রচুর পরিমাণে কম থাকে, আর এক একটা ডেলিভারি করবার জন্য খুবই আঠেরো টাকা না উনিশ টাকা এরকম যেন পায়। কিন্তু সেম জায়গায় মানে এই সেম কাজটাই আপনারা যদি অন্যান্য রাজ্যে দিল্লি, মুম্বাই, টুম্বাই, ব্যাঙ্গালোর আর এক্সট্রা যত শহর আছে সেখানে যদি আপনারা ডেলিভারি করেন, দেখবেন ওই ডেলিভারি বয়দের মাইনেও শুরু হয় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার থেকে মাইনে শুরু হয়। তারা এক একটা ডেলিভারি করবে, তার জন্য ওরা ভালো টাকা মানে মোটা টাকা পায়, ঠিক আছে। তো আমি এটাই বলছি যে আমাদের পশ্চিমবঙ্গের লেবার কস্ট প্রচুর পরিমাণে মানে কম আছে, তাই আমরা এইখানেতে যতই হার্ড ওয়ার্ক করি, যতই স্মার্ট ওয়ার্ক করি না কেন, তা সত্ত্বেও আমরা কিন্তু মানে নিজের পরিশ্রমের টাকা আমরা সেরকম পাচ্ছি না, ঠিক আছে। পশ্চিমবঙ্গে বেকারত্ব এমন একটা লেভেলে চলে গেছে যে মানুষ কি করবে না, চাষবাস করে মানুষ খেতে পাচ্ছে। কারণ আপনারা সবাই জানেন যে আলু চাষি থেকে শুরু করে সব চাষিরা নিজের টাকা পাচ্ছে না, ঠিক আছে, রোজগারের টাকা, চাষের টাকা পাচ্ছে না। এমনকি আমরা যে ব্যবসা বাণিজ্য করবো সে ব্যবসাটা এখন এত পরিমাণে কম্পিটিশান হয়ে গেছে, যার জন্য মানে কেউ ব্যবসা বাণিজ্য করতে পারছে না ঠিকঠাকভাবে, হ্যাঁ সবার ব্যবসা লস খাচ্ছে। এমনকি চাকরি বাকরিটা আপনার কথা বললাম, এই আমার ক্ষেত্রেই দেখুন, আমি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে বাংলা নিয়ে মাস্টার্স করেছি, তা সত্ত্বেও আমি আমি আরও অনেক কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন রকম কোর্স আমি করেছি, কিন্তু তা সত্ত্বেও এখনকার দিনে আমি যতই কাজ দেখেছি কেন সব কাজেতেই আট হাজার, ন হাজার, দশ হাজার টাকা মাইনে, এর বেশি মানে খুব বেশি হলে তোমার বারো পনেরো হাজার, এর বেশি মাইনে তোমাকে কোনো কোম্পানি দিচ্ছে না। এবার আপনারা ভেবে দেখুন এই টাকায় কি সংসার চলবে? চলবে না। কারণ বর্তমানে সব ফ্যামিলিতে সুগারের রুগী, প্রেশারের রুগী, মা বাবা চিকিৎসা খরচা, নিজের চিকিৎসা খরচা, এমনকি যা সব জিনিসপত্রের সব দাম বাড়ছে, মানে এই এই টাকাতে মানে সংসার চালানো মানুষের কাছে নাজেহাল হয়ে উঠেছে। তো এত পশ্চিমবঙ্গে এত পরিমাণে বেকারত্ব বেড়েছে, তা এত কিছু সমস্যার সমাধান কি?
আপনারা জানেন? এবার ভিডিওর মেন পার্টে আসছি, যেটা অনেকে হয়তো খারাপ লাগতে পারে, অনেকে ভালো লাগতে পারে, কিন্তু আমি এটা বলি, আমি নিজে একটা সাধারণ ওপিনিয়ন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কোনো আজকে কোনো ইউটিউবার হয়ে ভিডিও করছি না, আজকে আমি আপনাদের মতো সাধারণ মানুষ হয়ে আজকে এই ভিডিওটা করছি। তো এবার আপনাদেরকে বলি যে এত পশ্চিমবঙ্গে বেকারত্ব বেড়েছে, তার এর সমস্যার সমাধান কি হতে পারে, এটা আমি নিজে কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথমত আপনারা যেটা করতে পারেন যে রাজ্যের সরকারকে আপনারা চাপ দিতে পারেন যেন সবার লেবার কস্ট যেন বাড়িয়ে দেওয়া হয়, বা অন্যান্য কোম্পানিদেরকে আমরা চাপ দিতে পারি যেন তাদের <coughs> সরি তাদের লেবার কস্ট যেন বাড়িয়ে দেওয়া হয়। মানে ধরুন যেসব কারখানাগুলো আছে বা মিলগুলো আছে, তারা লেবারদেরকে যে টাকা দিচ্ছে তার থেকে যদি একটু বেশি টাকা তাদেরকে দেওয়া হয়, তাহলে সবাই খুব উৎসাহর সাথে তোমার কাজটা করবে। এমনকি অনেক শপিং মলগুলো আছে, শপিং মলগুলো কী হয়, অনেক ছেলে মেয়ে আছে যারা শপিং মলে কাজ করতে যায়, কিন্তু শপিং মলে কাজ করে নেওয়া মানে আপনাকে দিয়ে কাজ করে নেবে, কিন্তু তারপর দেখবে আপনাকে মাইনে দিচ্ছে না, খুবই কম মাইনে দেয়, যদি বা দেয় খুবই কম মাইনে দেয়, ঠিক আছে, সাত হাজার আট হাজার টাকা মাইনে দেয় যতদূর শুনেছি আমি, বা দশ হাজার বারো হাজার এরকমই দেয়, এর বেশি হয় না। না, আর ইনসেন্টিভ থাকে সেটা একটা আলাদা বিষয়, ঠিক আছে। কিন্তু আমিও চাইবো সেখানে শপিং মলে যেন আপনারা চাপ দিন, যেন শপিং মলে যেন মানে লেবার কস্ট যেন বাড়িয়ে দেওয়া হয়। তো পশ্চিমবঙ্গে বেকারত্ব মানে লেবার কস্টই হচ্ছে সবচেয়ে মেন প্রবলেম। মানে আপনারা যতই আপনারা পরিশ্রম করুন না কেন, আপনার মাইনে একটা ফিক্সড করা থাকে, মানে মানে এর চেয়ে বেশি মাইনে আপনার হবে না। তো পশ্চিমবঙ্গের লেবার কস্ট বাড়াবার জন্য আপনারা আওয়াজ তুলুন, আপনারা সবাই একজোট হন এবং রাজ্য সরকারকে এই বিষয়টা জানান যে পশ্চিমবঙ্গে যেন লেবার কস্ট মানে বাড়িয়ে দেওয়া হয়। তা এটা হচ্ছে একটা নাম্বার ওয়ান পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে শিল্প নিয়ে আসতে হবে, কারণ পশ্চিমবঙ্গে যদি শিল্প যদি না নিয়ে আসে তাহলে কোনো ছেলেমেয়ে কোনো কাজ পাবে না। কারণ ধরুন একটা বাইরেকার কোম্পানি যখন পশ্চিমবঙ্গে কারখানা তৈরি করবে, তার ফলে কী হবে, সব ছেলেমেয়েরা সেখানে গিয়ে কাজ বাজ করতে পারবে, সেখানে তোমার পয়সা রোজগার করতে পারবে, ঠিক আছে। কিন্তু পশ্চিমবঙ্গে আমরা দেখেছি গত দশ বারো বছর কোনো শিল্প হয়নি, এমনকি সিঙ্গুরেতে যে শিল্প টাটা শিল্প হওয়ার কথা ছিল সেটাও হয়নি। তো বর্তমানে এটা সবচেয়ে বড় প্রবলেম যে পশ্চিমবঙ্গে কোনো ইন্ডাস্ট্রিয়াল নেই। তো আপনারা সবাই মিলে একজোট হয়ে রাজ্য সরকারের উপর প্রেসার ক্রিয়েট করুন যেন শিল্প যেন পশ্চিমবঙ্গে। আমি কিন্তু কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে আমি কোনো ভিডিও করছি না, আমি এটা ভিডিওটা সাফ জানিয়ে দিচ্ছি। আমি শুধু বলছি সমস্যার সমাধান নিয়ে ভিডিও করছি যে কীভাবে মানুষ ঠিক মতন খেয়ে পরে বাঁচতে পারবে, একটা সাধারণ ভাত রুটি ডাল খেয়ে বাঁচতে পারবে, সেই জন্য আমি ভিডিওটা করছি। কারণ পশ্চিমবঙ্গে আমরা কত কষ্ট করছি সারাক্ষণ সারাক্ষণ প্রত্যেক দিন মানুষ কত কষ্ট করে, ট্রেনে যাওয়া, বাসে যাওয়া, অটোয় যাওয়া, এই ভিড় সামলানো, ওই ভিড় সামলানো, ঝড় জল মানে ঝড় বৃষ্টি হোক, গরমকাল হোক, শীতকাল হোক, মানুষ কত কঠিন পরিশ্রম করে সবাই চাকরি বাকরি করছে, ব্যবসা করছে, বা অনেক সবাই খেটে খাচ্ছে। কিন্তু এর পরে তো যদি লেবার কস্ট যদি এতটাই কম হয় তাহলে মানুষ নিজের সংসার চালাবে কী করে? এখনকার দিনে পশ্চিমবঙ্গে মানুষ গাধার মতন খাটছে, কিন্তু এর পরিণাম কী হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। কারণ যেটুকু টাকা রোজগার করছে সেটুকু টাকা ব্যর্থ হয়ে যাচ্ছে। কারণ একবার একটা মানুষের, ভগবান না করুক, কিন্তু কোনো মানুষের যদি কোনো শরীর খারাপ হয়, বড় কোনো অসুখ করে হসপিটালে ভর্তি হয়, তার পেছনে কত টাকা বিল খরচা হয় আপনারা ভাবতেই পারবেন না। আর এই জন্যই বলছি যে একটা অসুখ করলে মানুষের চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা এমনি চলে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গে এত পরিমাণে বেকারত্ব বেড়ে গেছে যে মানুষ নাজেহাল হয়ে উঠেছে। তাই আমি আপনাদের মতো সাধারণ মানুষ হয়ে আমি সরকারের কাছে রিকোয়েস্ট করছি যেন পশ্চিমবঙ্গের শিল্প যেন নিয়ে আসা হয়, পশ্চিমবঙ্গে যেন চাকরি বাকরি ইনফ্রাস্ট্রাকচার যেন তৈরি করা হয়, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য যেন পশ্চিমবঙ্গে যেন উন্নত করা হয়, এই নিয়ে যেন সরকার যেন ভাবে, এটুকুই আপনাদেরকে বলবো। আর একটা পার্সোনাল ওপিনিয়ন আমি আপনার সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে সবথেকে বড় এই সমস্যার একটাই সমাধান হতে পারে, সেটা হচ্ছে আপনি নিজে। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সবচেয়ে মেন পয়েন্ট। একমাত্র আপনারাই পারেন এই সমস্যার সমাধান করতে। এবার আপনারা ভাবছেন আমি কি কেন কেন আপনাদেরকে বলছি। দেখুন, ছাব্বিশ সালে ভোট আছে, আপনারা সবাই জানেন আপনাদের কি করতে হবে। আপনারা নিজের বুদ্ধি খাটান, মন থেকে নয়, বুদ্ধি খাটিয়ে আপনারা যেরকম ভাবুন যে পশ্চিমবঙ্গের জন্য কোন দল আসলে পশ্চিমবঙ্গে ব্যবসা বাণিজ্য কাজ বাজ চাকরি বাকরি উন্নত হতে পারে, সেটা আপনারা নিজেরা ডিসাইড করবেন। আমি বলছি বলে এমন নয়, আপনারা নিজেরা ভাবুন, আপনারা নিজেরা বুদ্ধি খাটান, ঠিক আছে, যে কোন দল এলে পশ্চিমবঙ্গে চাকরি বাকরি হওয়ার সম্ভাবনা বেশি, ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা বেশি। কারণ দেখুন, আমি রাজনীতিতে কিছুই বুঝি না, আমি একটা সাধারণ একটা মধ্যবিত্ত বাড়ির ছেলে, আপনাদের মতনই আমি ছেলে, ঠিক আছে। তো আমি এটুকুই বলবো, আপনারা যখন ভোট দেবেন তখন ভেবে চিন্তে বুঝে শুনে সেই দলকে ভোট দেবেন যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য কাজ করতে পারে। আমাদের পশ্চিমবঙ্গে ব্যবসা বাণিজ্য মানে বেকারত্বটা পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। দেখুন, ভারতে অনেকে বলে ভারতে বেকারত্ব আছে, কিন্তু এটা আপনারা এটা ভেবে রাখতে, ভারত কিন্তু অর্থনীতিতে চার নম্বর দেশ, চার নম্বর না তিন নম্বর মানে মোটামুটি দেশ আছে, ঠিক আছে ভারত। তো এটাই আর কি। আর তাছাড়া সবচেয়ে বড় উদাহরণটা আমি দিচ্ছি আপনাকে, আমাদের পশ্চিমবঙ্গে কত লোক বলুন তো পরিযায়ী শ্রমিক যে অন্যান্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, কেন যাচ্ছে? কারণ পশ্চিমবঙ্গে কাজ বাজ নেই বলে তাই সবাই অন্যান্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। যদি পশ্চিমবঙ্গে মানে তোমার কাজ থাকতো তাহলে নিশ্চয়ই কেউ অন্য রাজ্যে যেত না। এবার তাদের কি আপনারা জিজ্ঞাসা করবেন যে সেখানকার মাইনে কত দেওয়া হয়, কারণ সেখানে লেবার কস্ট প্রচুর পরিমাণে বেশি, আর আমাদের পশ্চিমবঙ্গের লেবার কস্ট প্রচুর পরিমাণে কম, যার জন্য সবাই অন্যান্য রাজ্যে যাচ্ছে কাজ ফাজ করতে, ঠিক আছে। তো আমার ভিডিও করা আজকে মূল উদ্দেশ্য হলো যেন যে সরকার যেন ছাব্বিশ সালে আসুক না কেন, সে যেন সাধারণ মানুষের হয়ে কাজ করুক, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য কাজ করুক, যেন আমরা খেয়ে পরে দুটো ভাত রুটি খেয়ে যেন আমরা বাঁচতে পারি, ঠিক আছে। আপনারা যদি একটা সর্ষের তেলের প্যাকেট কিনতে চান কত দাম বলুন তো? প্রচুর দাম। একটা ওষুধের দাম কত, একটা রান্নার জিনিসের দাম কত, সমস্ত কিছু জিনিসের দাম প্রচুর পরিমাণে নাজেহাল হওয়ার মতন অবস্থা গেছে। তাই এই বেকারত্বটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সমস্যা। এই একটাই সমাধান, সেটা হচ্ছে আপনার নিজে আপনারা সঠিক দলকে আপনারা ভোট দিন এবং তাকে জেতান, এবং সে যেন আপনার কাছে মানে অনুরোধ করতে হবে সে যেন আমাদের পশ্চিমবঙ্গের হয়ে কাজ করে। ব্যাস, এটাই আমি একটা সমস্যার সমাধান আমি দেখছি, এটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন।
আমার আপনাদের কি মতামত সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও শেষে একটা সবচেয়ে বড় বক্তব্য আমি দিচ্ছি, আমি এই ভিডিওটা করবার জন্য কারো কোনো টাকা পাইনি, আর তাছাড়া আমি এমনি তো ছোটো চ্যানেল, ঠিক আছে, অত বড় কোনো আমি ইউটিউবারও নই, সামান্য ছোট্ট একটা চ্যানেল। হ্যাঁ, আমি নিজে মানে অনেক কষ্ট থেকে নিজে অনেক মনে অনেক কষ্ট আছে, সেখান থেকে আমি আজকে ভিডিওটা করছি। কারণ আমিও এত অবধি পড়াশোনা করে এসেও আজ পর্যন্ত কোনো ভালো কোনো কাজ পেলাম না। আর যখনই আমি ইন্টারনেটে কোনো কাজের বিষয় যখন আমি সার্চ করি তখনই চারিদিকে ফ্রড হয়, চারিদিকে ফ্রড। এ বলবে আমাকে আগে টাকা দিয়ে দাও, ও বলবে আমাকে আগে টাকা দাও, হ্যাঁ সব জায়গায় ফ্রড। কোনো অনলাইনেতে যেসব জবগুলো হয় না সেগুলো টোটালি ফেক হয়, একটাও সত্যিকারের হয় না। আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া হয়েছে বা যত তোমার চাকরি বাকরি যেসব অ্যাডগুলো দেয় সব কটাই ভুয়ো হয়। এ বলবে আমি শপিং মলে কাজ দিয়ে দেবো, ও বলবে আপনাকে সুপারভাইজার করা হবে। আমি এই অনলাইন জবের স্ক্যাম নিয়ে একটা দুর্দান্ত ভিডিও করেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি বা আমি কমেন্ট বক্সেও দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা এই ভিডিওটা শেষে ওই ভিডিওটা অবশ্যই দেখবে যে পশ্চিমবঙ্গে মানে টাকা দেওয়া চাকরি দেওয়ার নাম করে কীরকম সবার থেকে টাকা নিয়ে প্রতারণা করা হচ্ছে, ঠিক আছে। এই নিয়ে আমি দুর্দান্ত একটা ভিডিও করেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি নিচে কমেন্টে দিয়ে দিয়েছি বা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি, ঠিক আছে। আরেকটা কথা, আমরা অনেক এমন অনেক বিষয় আছে যেগুলো আমি ইউটিউবেতে বলতে পারবো না, ঠিক আছে। তাই আমাদের একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, তোমরা আমার কমেন্ট বক্সে সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখনই ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন হয়ে যাও। কারণ আমি এমন অনেক কথা আছে যেগুলো আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে বলি, সেগুলো আমি ইউটিউবে বলা নিষেধ, ঠিক আছে। তো আমি তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, গিয়ে তোমরা অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। আর আজকে এই বেকারত্ব নিয়ে নিজের সমস্যার সমাধান কি হতে পারে সেটা আমি নিজে মতামত আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের কাছে কি অন্য কোনো উপায় আছে যে কিভাবে পশ্চিমবঙ্গের সমস্যার সমাধান হতে পারে, সেটা আমাকে অবশ্যই আপনারা নিজেরা কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনাদের মতামত ওইখানে কমেন্টে অনেকেই দেখবে, ঠিক আছে। এই কমেন্ট বক্স শুধুমাত্র আপনাদের জন্যই খোলা আছে, তাই আপনারা নিজের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখুন আর নিজের ওপিনিয়ন আমাদের সাথে শেয়ার করুন। আজকে বন্ধুরা এই ভিডিওটা এইটুকুই থাক, ঠিক আছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও। আর একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে বলে দিই, সেটা হচ্ছে এই ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে ভিডিওটা ভাইরাল হয়, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছায়, সবাই যেন এই একটা সমস্যার যেন সমাধান নিয়ে আসতে পারে, ঠিক আছে। তাই ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যদি তোমার আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সাবস্ক্রাইব করে তোমাদের এক সেকেন্ড সময় লাগবে, কিন্তু তোমাদের এই একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মোটিভেশন দেবে আরও ভালো ভালো ভিডিও করবার জন্য। তাই তোমরা অবশ্যই একটা ছোট্ট ভাইয়ের মতন রিকোয়েস্ট করছি যেন আমার চ্যানেলটাতে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা প্রেস করে অলে সিলেক্ট করে দিও, কারণ যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। চলো বন্ধুরা, আবার দেখা তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখুন, নিজের খেয়াল রাখুন। আর বেকারত্বের কি সমাধান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।